আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। হে নবী, আপনি বলিয়া দেন, আমার নামাজ আল্লাহর জন্য। হে নবী, আপনি বলুন, আমার কুরবানি আল্লাহর জন্য। হে নবী বলেন, আমার মৃত্যু আল্লাহর জন্য। হে নবী, আপনি বলেন, আমার দুনিয়ার মধ্যে বাঁচা মরা সবকিছু আমার মাওলার জন্য, যিনি লিল্লাহি রব্বিল আলামিন, যিনি বিশ্ব জাহানের প্রতিপালক। হাবিল ওই কথা অনুযায়ী আমল করেছে, তাকওয়া অনুযায়ী কুরবানি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছে। আর কাবিল যখন মাওলার আদেশ মানে নাই, ওই সুন্দরী মেয়েকে বিবাহ করার জন্য মাওলার আদেশ লঙ্ঘন করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই কুরবানিকে কবুল করে নাই। আর হাবিল যখন মাওলার জন্য কুরবানি করেছে, ওই মাওলার খুশি করার জন্য কুরবানি দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আগুন তক দিয়া ওই হাবিলের কুরবানি কবুল করে নেয়। সুবহান।